আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান। আমি চেষ্টা করেছি হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল এবং পূর্ণাঙ্গ সমাধান দিতে। এই সমাধানটা আপনাদের কাছে দুইটা কারণে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আপনারা নিশ্চিত হতে পারবেন আপনাদের স্কোর কত, সে অনুসারে আপনাদের বাইপাতে ডাক পাওয়ার সম্ভাবনা আছে কিনা সেটা নিশ্চিত হতে পারবেন। দ্বিতীয়ত, ভবিষ্যতে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এখান থেকে অনেকগুলো প্রশ্ন রিপিট হবে, যেমন এখানকার মেজরিটি প্রশ্ন বিসিএস এবং বিভিন্ন নিয়োগ পরীক্ষা থেকে রিপিট হয়েছে। ভবিষ্যতে নিয়োগ পরীক্ষাগুলোতেও আশা করি এখান থেকে রিপিট হবে। Identify the imperative sentence. Stand up. Stand up হচ্ছে দাঁড়াও। শূন্য, এক, দুই, তিন ও চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? এই পাঁচটা সংখ্যা দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যা হচ্ছে, প্রথমে চার দিতে হবে, চার, তিন, দুই, এক, শূন্য। আর ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে এক, প্রথমে দিতে হবে এক, শূন্য, দুই, তিন, চার। তারপর যোগ করলে পাই চার, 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 পাঁচ, তিন। সঠিক উত্তর হচ্ছে তিপ্পান্ন হাজার চারশো চুয়াল্লিশ। Fill in the blank with right option. I am looking forward dash to. Looking forward এটা একটা ফ্রেজ, এরপর আইএনজি ফর্ম হচ্ছে লুকিং ফরওয়ার্ড টু সিং, সঠিক উত্তর সিং। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে হামিদুর রহমান, উনিশশো বায়ান্ন সালে হামিদুর রহমান এটা স্থাপন করেছিল। অধ্যয়ন শব্দের বিশেষণ কি? অদিত। অধ্যয়ন শব্দের বিশেষণ হচ্ছে অদিত। কোন শব্দের সম্যক অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? পরামর্শ। পরামর্শের মধ্যে পরা উপসর্গটি সম্যক অর্থে ব্যবহৃত হয়েছে। F of x equal to x cube minus two x plus ten হলে এফ অফ জিরো কত? এখানে এক্সের জায়গায় জিরো হয়ে যাবে, তাহলে zero cube minus two zero plus ten, তাহলে এটা জিরো কিউব জিরো, এটাও জিরো, তাহলে এখানে রয়েছে টেন, তাহলে সঠিক উত্তর হচ্ছে টেন। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। জ্যোৎস্না হচ্ছে অর্ধতৎসম শব্দ। Bank close at four P M. Make a tag question. Don't they. Don't they.
টাকায় দশটি ও টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় বারোটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ ক্ষতি হবে? এটা সঠিক উত্তর হচ্ছে লাভ ক্ষতি কিচ্ছুই হবে না। Syntax means sentence building. Sentence বিল্ডিংকে sentence বা বাক্যতত্ত্ব বলা হয়। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? আবেগগত। Amin said, I shall go to school. Change the sentence to indirect speech. তাহলে শ্যাল থাকলে এটা উড হয়ে যাবে এবং আইটা হি হয়ে যাবে। Amin said that he would go to school. বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? নাইট্রোজেন। নাইট্রোজেন মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। শিশুগণ দেয় মন নিজ নিজ পাটে, এখানে পাটে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। অধিকরণে সপ্তমী বিভক্তি। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি খুদা কমিশন। এটি বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন। একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ দশ পার্সেন্ট কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি বা হ্রাস পাবে? এই সমস্ত অঙ্কগুলোতে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ালে দৈর্ঘ্য হয়ে যাবে এক দশমিক বিশ, আর প্রস্থ দশ পার্সেন্ট কমালে প্রস্থ হয়ে যাবে শূন্য দশমিক নব্বই। এখানে আমরা গুণ করলে নয় বারো একশো আট, নয় বারো হয়ে যাবে একশো আট। তাহলে অরিজিনালতে ছিল একশো পার্সেন্ট, এখন আট পার্সেন্ট অর্থাৎ আট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষায় প্রথম ধাপ কি? সাক্ষরতা। প্রথম ধাপ হচ্ছে সাক্ষরতা। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হল ধ্বনি, শব্দ, বাক্য। এই তিনটাই হচ্ছে প্রত্যেক ভাষারই মৌলিক অংশ। হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে ঝাড়িল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? বিষম। যেখানে কার্য এবং কারণ ঠিক থাকে না সেটা হচ্ছে বিষম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষকে মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। নিয়োগকারী কর্তৃপক্ষ হচ্ছে মহাপরিচালক।
বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? বকধার্মিক, বিড়াল তপস্বী, এই দুইটা দ্বারাই ভণ্ড ব্যক্তিকে বোঝানো হয়। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ, এই তিনোটা দ্বারাই নদীকে বোঝানো হয়। সঠিক উত্তর হচ্ছে শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? চোদ্দ ভাগের এগারো, এটাই হচ্ছে সবচেয়ে ছোট। এখানে যে চারটা অপশন আছে তার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ হচ্ছে আটটা। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয়। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠ পরিকল্পনা। পাঠ পরিকল্পনাই হচ্ছে শিক্ষাদানের প্রথম ধাপ। বাংলায় অনুবাদ করুন। I am sick of him, তাকে আমার অসহ্য লাগে। এর সঠিক বাংলা অনুবাদ হচ্ছে তাকে আমার অসহ্য লাগে। তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? চল্লিশ পার্সেন্ট। সঠিক উত্তর হচ্ছে চল্লিশ পার্সেন্ট। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? ছাব্বিশ জুন দুই হাজার সালে। দুই হাজার সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয় গুণ। তিন স্কোয়ার ইকুয়াল টু নাইন, নয় গুণ। যদি চার গুণ হতো তাহলে ষোলো গুণ হতো। Ayesha is a good girl, এখানে গার্ল শব্দটি হচ্ছে কমন নাউন। গার্ল শব্দটি হচ্ছে common noun. Out and out means thoroughly. Out and out means thoroughly. কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশন। এখানে বাকিগুলো সবগুলোই হচ্ছে সাংবিধানিক পদ, অর্থাৎ প্রত্যেকটা পদ সম্পর্কে সংবিধানে বলা আছে। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? নালন্দা বিশ্ববিদ্যালয়। ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয় হচ্ছে বিশ্বের প্রাচীনতম university. To err is human, forgive divine is a line of a poem by Alexander Pope. এটা হচ্ছে আলেকজান্ডার পোপের একটা উক্তি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। দুইটা শব্দ পর্তুগিজ ভাষা থেকে এসেছে।
The correct passive form of you must shut this door. Passive form হবে this door must be shut. সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই পংক্তিটির রচয়িতাকে? বড়ু চণ্ডীদাস। এই পংক্তিটির রচয়িতা হচ্ছে বড়ু চণ্ডীদাস। কোনটি নন তৎপুরুষ? অপরাহ্ন। অপরাহ্ন হচ্ছে নন তৎপুরুষ। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? ঝ নিয়। সঠিক রূপ হচ্ছে ঝ নিয়। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে তিরিশ ডিগ্রি কোণে মাটি স্পর্শ করলো। খুঁটিটি মাটি উঁচু হতে কত উঁচুতে ভেঙেছিল? এটা হচ্ছে ছয় ফুট উঁচুতে। এটা হচ্ছে এরকম, এটা আঠারো ফুট, এটা ভেঙে এদিকে ভেঙে গেল, এই অংশটা এদিকে ভেঙে গেল, এদিকে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এটা অঙ্ক করে বের করতে হয়। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর। সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ফাইভ is to two. সাত বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? Three is to one. এগুলো হচ্ছে অনুপাতের অঙ্ক। Find out correct sentence. Knowing little algebra, I found it difficult to solve the problem. এখানে এই সেন্টেন্সটাই সঠিক, বাকিগুলো ভুল। Which period is known as the golden age of English literature? The Elizabethan period. Elizabethan period হচ্ছে golden age of English literature. দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন মারিয়া কোরিনা মাসাদো, উনি হচ্ছে ভেনেজুয়েলার। Salt of life stands for valuable thing. Salt of life বলতে মূল্যবান জিনিসকেই বোঝায়। কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ। প্রথমে রস্বইকার, তারপর দীর্ঘিকার। অরণ্যে রোদন বাগধারার ইংরেজি অনুবাদ করুন। Cry in the wilderness. অরণ্যের রোদন আর বনের মধ্যে ক্রন্দন দুইটাই একই কথা। Who, which, what are relative pronoun. Who, which, what এগুলো হচ্ছে relative pronoun.
দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো দীনবন্ধু মিত্রের প্রহসন। A square B cube by C square decay A cube B square by C D cube দ্বারা ভাগ করলে ভাগফল হবে B D square by A C. এটা হচ্ছে সঠিক উত্তর। ছয় ভাগের পাঁচ এর সাত ভাগের ছয় ভাগ এক সমস্ত সাত ভাগের তিন, এর সাথে কত যোগ করলে যোগফল এক হবে? এখানে এটা সলভ করলে রেজাল্ট আসবে হাফ, আর যেহেতু এক করতে হবে তাহলে বাকি হাফ যুক্ত করতে হবে। সঠিক উত্তর হচ্ছে one by two. Which sentence is correct? এখানে প্রত্যেকটা সেন্টেন্সের পূর্বেই অ্যান বসবে, কারণ প্রত্যেকটা ভাওয়েলের মতো উচ্চারণ হয়, সুতরাং সঠিক উত্তর হচ্ছে all of them. The writer was popular with young readers. পপুলারের সাথে উইথ বসে, পপুলার উইথ, জনপ্রিয়। অ্যারেঞ্জ শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে আর দুটি পাশাপাশি থাকবে না? এটা হচ্ছে পারমুটেশনের অঙ্ক, এটা সলভ করলে সঠিক উত্তর হবে নয়শো। নিচে কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা, এটা বাংলাদেশের কুমিল্লার উপর দিয়ে অতিক্রান্ত করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? শিশুর প্রতীক। তোতাকে যেমন তার সক্ষমতা বিচার না করে পড়ানো হয়েছিল, ঠিক আমাদের দেশেও শিশুদেরকে এইভাবে পড়ানো হয়। দুইটি সংখ্যা লসাগু ছত্রিশ, গসাগু শূন্য ছয়, একটি সংখ্যা বারো হলে অপরটি কত? একটা ছত্রিশ হলে আর একটা হচ্ছে ছয়, নিচে হচ্ছে বারো। এটা ফর্মুলা হচ্ছে লসাগু এবং গসাগুকে গুণ করে একটা দিয়ে ভাগ করলে আরেকটা বের হবে। সঠিক উত্তর হচ্ছে আঠারো। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ তীব্র জ্বালা। Who wrote the novel The God of Small Thing? Arundhati Roy. Neither the moon nor the stars dash visible last night were. Either or neither nor এই সমস্ত ফ্রেজগুলোর ক্ষেত্রে শেষেরটা অনুসারে বসবে। এখানে হচ্ছে স্টার্স হচ্ছে প্লুরাল, সুতরাং ওয়ার বসবে। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? কর্মধারয় সমাস। তার নাম কর্মধারয় সমাস। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, পংক্তিটির কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা রচিত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দেওয়া হয়। কোনো ত্রিভুজে তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। একটা ত্রিভুজের তিনটা বাহুকে যদি বর্ধিত করা হয় তাহলে উৎপন্ন কোণ বহিস্থ কোণগুলো হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। নিচের কোণটি সামঞ্জস্যপূর্ণ নয়। উইকিপিডিয়া, এখানে হচ্ছে উইকিপিডিয়াটা হচ্ছে সামঞ্জস্যপূর্ণ, বাকিগুলো হচ্ছে সব সোশ্যাল নেটওয়ার্ক। একটি স্কুলে সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হকি, আশি পার্সেন্ট ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলে কত শতাংশ ছাত্র তিনটি খেলায় পছন্দ করে? এগুলো হচ্ছে সেটের অঙ্ক। এটা সমাধান করলে সঠিক উত্তর হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? United Nations Framework Convention on Climate Change. এটা on climate change. Which one is wrong spelling? Prosperity, এখানে হচ্ছে একটা ই হবে, এর জায়গায় একটা ই হবে, prosperity. To beat about the bush এর অর্থ হচ্ছে যে সঠিক কথা না বলে আজে বাজে কথা বলা। সেটা টক টু টক ইরিলিভেন্ট হতে পারে, তবে অনেকের মতে হচ্ছে সত্যকে টু হাইড the truth এটাও হতে পারে, তবে এটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট, টু টক ইরিলিভেন্টলি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো অনানুষ্ঠানিক শিক্ষা। বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর, এটা উনিশশো আটচল্লিশ সাল থেকে চালু হয়েছিল। শূন্য দশমিক শূন্য শূন্য চার স্কোয়ার, এটাকে যদি বর্গ করে এই দুইটা শূন্য চারটা শূন্য হয়ে যাবে, আর চার হচ্ছে ষোলো, তাহলে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। উল্লাস এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত যোগ লাশ, উল্লাস। Never tell a lie, what is passive form? Let a lie never be told.
গসাগু নির্ণয় করুন। Four a square minus one, two a square plus a minus one. সঠিক উত্তর হচ্ছে টু এ প্লাস ওয়ান। এটা হচ্ছে দুইটাকে মিডল টার্ম ফ্যাক্টর করার পর গসাগু হবে এটাই। শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? বন্ধুদের সাথে খেলাধুলা, এটা হচ্ছে তার সামাজিকভাবে বিকাশের উদাহরণ। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? মাত্রাবৃত্ত ছন্দ। সঠিক উত্তর মাত্রাবৃত্ত ছন্দ। A minus B plus B into A minus B divided by A minus B equal to কত? এর সঠিক উত্তর হচ্ছে ওয়ান প্লাস বি। নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? নর্মালি একটা সংখ্যাকে রুট ওভার করলে এটা ছোট হয়ে যায়, কিন্তু দশমিকের পরে রুট ওভার করলে সংখ্যাটা আরও বড় হয়ে যায়। এখানে বড় সংখ্যা তিরিশ, তাহলে রুট ওভার তাহলে রুট ওভার যখন করা হয়েছে সেটা আরও বড়, তাহলে সঠিক উত্তর হচ্ছে root zero point three. Bretton Woods Institute বলতে কোন সংস্থাকে বোঝায়? আইএমএফ। ব্রেটন উডস বলতে মূলত আইএমএফ এবং আইবিআরডি দুইটাকে বোঝায়। আইবিআরডির বর্তমান হচ্ছে বিশ্বব্যাংক নামে পরিচিত। এখানে সরাসরি আইএমএফ ব্রেটন উডস প্রতিষ্ঠান, আর বিশ্বব্যাংকের পূর্বসূরি যেটা ছিল আইবিআরডি, সেটাও ব্রেটন উডস ইনস্টিটিউট ছিল। প্রফেশন অফ টিচিং প্যাডাগগি, শিক্ষকতা পেশাকে প্যাডাগগি বলা হয়। এক মাইনাস শূন্য দশমিক শূন্য নয় নয় নয়, এটা বিয়োগ করলে যেটা রেজাল্ট হবে সেটা হচ্ছে শূন্য দশমিক নয় শূন্য শূন্য এক, এটাই সঠিক উত্তর। বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা হয়েছে? সতেরো নং অনুচ্ছেদে, সতেরো নম্বর অনুচ্ছেদে এটা নিশ্চিত করা হয়েছে। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? পরমাণু শক্তি। এখানে বাকি যেগুলো আছে সবগুলো ব্যবহার করার পর শেষ হয়ে যায়, আর ইউজ করা যায় না। The most famous poet in English literature William Wordsworth. William Wordsworth হচ্ছে most famous poet in English literature. Find the appropriate meaning synonym of truce. Truce শব্দের অর্থ হচ্ছে যুদ্ধবিরতি, সিজফায়ার। সিজফায়ার হচ্ছে যুদ্ধবিরতি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনারা কে কত নম্বর পেলেন সেটা কমেন্টে জানিয়ে দিন, যাতে কাটমার্ক কত হবে সেটা সম্পর্কে একটু ধারণা পাওয়া যায়। ধন্যবাদ।